সৌদিতে ডিরেক্ট ইন্টারন্যাশনাল মেরিটাইম ইন্ডাস্ট্রিজ স্বনামধন্য জাহাজ প্রস্তুতকারক কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ চলছে। আগ্রহীরা সরাসরি পাসপোর্ট অফিসে জমা করতে পারেন। কাজের ধরন: স্ট্রাকচারাল ফ্যাব্রিকেটর পঁচিশশো রিয়েল থেকে বত্রিশশো real, welder six G R S M A W plus F C A W পঁচিশশো রিয়েল থেকে বত্রিশশো রিয়েল, পাইপ ফ্যাব্রিকেটর দুই হাজার থেকে ছত্রিশশো রিয়েল পর্যন্ত, pipe welder G T A W plus S M A W পঁচিশশো থেকে বত্রিশশো real, shipyard electrician, shipyard mechanics চব্বিশশো রিয়েল থেকে আঠাশশো রিয়েল। সময় আট ঘন্টা প্লাস ওভারটাইম, সপ্তাহে একদিন ছুটি, থাকা খাওয়া কোম্পানির, যে নামে মোফা হবে সেই নামে ভিসা, আকামার দায়িত্ব কোম্পানির। বেতন পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো রিয়েল। অন্যান্য সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী। বিস্তারিত জানতে কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে।